সুস্থ মস্তিষ্কের লোক তুই না তাকার কথা না।
তাহলে তুই বলি কি করে?
সুস্থ মানুষ তুমি হও কেন?
সেটা নিয়ে ওইটা বললাম, বুঝো না।
কি হলে কি সমস্যা? লাতু কুতু তোমার লাত্তাটা কুতু কুতু গল্প না।
লাত্তু তুই আজকে যে মনে কর যে রাইতে ঘুমের তাহলে স্বপ্নে দেখলি তোর চ্যানেল ম্যানেল সব উদাও।
হুম। পর গম তুলে দেখল সত্যি করে।
সত্যি করে যে দেখ কি ও কি হবো, তুই কিবা করবি?
কি হবে?
আমার আগে নিজের কন্ট্রোলে আসতে হবে। কন্ট্রোলে আসার জন্য যা কিছু মানে
ধর একজনে তোর 50 লাখ টাকা মেরে দিতেন, তুই কিবা করবি? এটা বুঝ আমাদের।
হুম।
এমনকি ওটা নিয়ে মরা যাবো।
হ্যাঁ, মরবি না, তুই কিবা করবি?
তো চেষ্টা করুন টেয়াটা উড়ানে।
হ্যাঁ, ধর উড়াইলি, তুই মামলা করলি, কামলা দিলি, পুলিশের পিছে আর 5 লাখ বাংলি, কাম হইলো না। তাহলে
এই আর কি করা।
মইরা যাবি গে, টেয়ার শোক গেল বড় শোক।
হুম। টেহার দেশ।
টেহার শোকের চেয়ে বেশি শোক হইলো আমার চ্যানেলের শোক।
তুমি চালাই যাও না, বানাবে নাই সবই ব্যারিং চালাই নাই, আমরা ব্যারিং চালাই কি
মানুষ এই যে কেলে করে 1 লাখ টাকা নিয়ে কিন্তু কিছু মানুষ 2 লাখ টাকা ভাঙে।
ব্যারিং দেওয়া হয় নাই কিন্তু ব্যারিং দেখছাও কি? বলছে কি এর ব্যারিং, ব্যারিং কি নাগায় ব্যারিংটাকে হুন্ডা সাইকেল নেবেন
আজ এই নিশীথে মন কাঁদবে সারা
খাটের মধ্যে বানিয়ে বানবো।
টানবো কে হে ভাইদা।
রাত, কেউ তো এসে আর ডাকবে না, ওরে কেউ তো বুঝে
তোমার খালি নিশি কথা।
তো বোঝে না মুখের কান
না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলে ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না।
কি জাদু করলি ওরে
আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না।
আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে।
সৎবাবু, সৎবাবু তোর কেরা বানাই দিছে?
আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভেতর পরাণ পাখি।
তোর বাবা কোনে? বুকের ভেতর পরাণ পাখি।